হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে যারা দক্ষিণ কোরিয়াতে ড্রাইভিং লাইসেন্স করতে চান তাদের যে রোড টেস্ট পরীক্ষাটা হয়, এই ভিডিওটাতে আমি রোড টেস্ট সম্পূর্ণ বিস্তারিত আপনাদের সামনে উপস্থাপনের চেষ্টা করব। কোথায় কোথায় পয়েন্ট কাটা যায়, কোথায় কোথায় কি কি ভুল করলে পুরো বাদ হয়ে যাবেন, পুরো পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে এবং রোড টেস্টটা সাধারণত কেমন হয়, এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনার একটু হলেও হলেও উপকৃত হবেন আশা করি। তো ভিডিওটা বেশি কথা না বলে চলুন আমরা ভিডিওটা শুরু করি।
তো শুরুতে হচ্ছে যখন আপনি গাড়ি স্টার্টিং শুরু করবেন, পরীক্ষা শুরু হওয়ার আগে প্রথমে আপনি চারপাশে গাড়ির চারটে চাকা পা দিয়ে সুন্দর করে চেক করে নেবেন।
좌회전입니다.
চেক করে নেওয়ার পরে এরপরে আপনি গাড়ির ভিতরে ঢুকবেন, ঢুকার পরে বসবেন, বসে সাথে সাথে সিট বেল্ট লাগাবেন এবং সিট বেল্ট লাগানোর পরে লুকিং গ্লাস এবং ওয়াইপার চেক করে নেবেন।
입니다.
Check করে নেওয়ার পরে এরপরে যখন পরীক্ষা শুরু হবে, শুরু হওয়ার পরে আপনি সর্বপ্রথম হচ্ছে চাবি দিয়ে অন করবেন। অন করার পরে আপনি গিয়ার চাবি দিয়ে অন করার পরে এরপরে হচ্ছে আপনি গাড়িটাকে পার্কিং থেকে আপনি গিয়ারে নেবেন, নিয়ে তারপরে আস্তে আপনি বাম পাশের যে ইন্ডিকেটার আছে এই ইন্ডিকেটারটা অন করবেন। ইন্ডিকেটারটা অন করার পরে এরপরে গাড়ি চালু করবেন।
좌회전입니다.
চালু করার দশ মিটার গেলেই আপনি আবার ইন্ডিকেটারটা অফ করে দিবেন। এরপরে হচ্ছে গাড়ি সামনে চলতে শুরু করবে। এরপরে গাড়ি চলা শুরু হওয়ার পরে সবসময় খেয়াল রাখবেন হাত যেন না কাঁপে। হাত কাঁপাকাঁপি করলে আপনার পয়েন্ট কাটা যাবে, পয়েন্ট কাটা যেতে পারে। এরপরে যখন গাড়ি চলা শুরু করবে, শুরু করার পরে আপনার যখন যে সিগন্যাল আসবে আপনি সেই সিগন্যালগুলো যথাযথভাবে অনুসরণ করবেন।
제한속도 사십 킬로미터 구간입니다. 다음 안내시까지 직진입니다.
যেমন আমার সেন্টার থেকে বের হওয়ার সময় সর্বপ্রথম ডানে, অর্থাৎ ডানে যখন ঘুরতে বলবে তখন হচ্ছে ডানে হচ্ছে ওহেজন আর ওচ্চুক, এই দুইটা জিনিস যখন বলবে তখন আপনি ডানে ঘুরবেন। আর জাহেজন এবং ঝচ্চুক এই দুটা হচ্ছে বামে। এই সিগন্যালগুলো ফলো করলেই আপনি চলতে সুবিধা হবে আপনার। আর যেখানে যেই রোডে যত গতিতে চালাইতে বলবে আপনি সেখানে সেই রোডে সেই গতিতে চালাইবেন। আমারটা হচ্ছে সাধারণত গ্রামের যে সেন্টার, এই সেন্টারে আমি পরীক্ষা দিচ্ছি। এখন হচ্ছে আমার সামনে যে কোরিয়ান ছেলেটা, এই ছেলেটা হচ্ছে পরীক্ষা দিচ্ছে। আমরা যাচ্ছি এই জায়গাতে হচ্ছে আপনার গাড়ির সর্বোচ্চ গতি হচ্ছে চল্লিশ, অর্থাৎ চল্লিশ মিটার বেগে যাইতে হবে। এখানে যদি আপনি পঞ্চাশের উপরে চালান তাইলে আপনার পয়েন্ট কিন্তু কাটা যাইতে পারে, এটা হচ্ছে ব্যাপার। এরপরে হচ্ছে যখনই আপনার সিগন্যাল দিবে, সিগন্যাল দিলে সিগন্যাল অনুযায়ী কাজ করতে দেখতে পারলেন signal দিলে ইয়াক সামবেগ মিথা আপ জাহেজা নিমিদা, অর্থাৎ তিনশো মিটার সামনে গিয়ে আপনাকে বাম দিকে টার্ন নিতে হবে।
약 삼백 미터 앞 좌회전입니다.
এই এই যে কথাগুলো যখন শুনবেন, এই কথাগুলো শোনা মাত্র হচ্ছে আপনি তখন ইন্ডিকেটার জ্বালালে সব থেকে ভালো। আর এরপরে যেটা সেটা হচ্ছে ঝামশি হু জাহেজা নিম্মিদা, ঝামশি হু ওহেজা নিম্মিদা, ঝামশি হু ইউঠা নিম্মিদা।
잠시 후 좌회전입니다.
এই সময়ই হচ্ছে আপনি ইন্ডিকেটার অন করতে পারবেন। এই সময় হচ্ছে এর পরে যায় যদি অন করেন তাহলে কিন্তু আপনার পয়েন্ট কাটা যাবে।
좌회전입니다.
এটা হচ্ছে শেষ সময়। সর্বপ্রথম হচ্ছে ইয়াক সামবেগ মিঠা আপ, এটা বলার সাথে সাথে যদি ইন্ডিকেটার অন করেন এটা সব থেকে ভালো। আর এটা যদি মিস্টেক হয় তাহলে আপনি সাম ঝামশি হু জাহেসান, ঝামশি হু ওহেজান, ঝামশি হু ইউঠান, এগুলো Training centre যখন আপনি ট্রেনিং করবেন তখন শুনতে শুনতে অটোমেটিক মুখস্থ হয়ে যাবে।
이어서 본선 진입입니다.
তারপরেও পরীক্ষা দিতে যাওয়ার আগে যদি কেউ এই ভিডিওটা দেখে যান তার জন্য আরও বেশি সহজ হয়ে যাবে আমি মনে করি।
কথা বলতে বলতে হচ্ছে মেইন রাস্তায় চলে আসলাম। প্রত্যেকটা সেন্টারে এরকম মেইন একটা রাস্তার অংশ থাকবে, যে অংশটাই আপনাকে সর্বনিম্ন গতি রাখতে হবে ষাট এবং সর্বোচ্চ হচ্ছে আশি।
좌측 합류에 주의하세요.
অর্থাৎ আপনি যদি ষাট কিলোমিটারের নিচে এই জায়গাতে গাড়ি চালান তাহলে আপনার পয়েন্ট কাটা যাবে।
제한속도 팔십 킬로미터 구간입니다.
আর যদি আপনি আশি কিলো বা নব্বই কিলোর উপরে কিছু সময় একটু বেশি সময় গাড়ি চালান তাহলে সেক্ষেত্রেও আপনার পয়েন্ট কাটা যাবে।
육십 킬로미터 이상으로 속도를 유지하세요.
সেক্ষেত্রে এই জায়গা করতে হবে কি সর্বনিম্ন ষাট অর্থাৎ আর সর্বোচ্চ হচ্ছে আশি, সেক্ষেত্রে সত্তরে গাড়ি চালানোর চেষ্টা করবেন।
다음 안내시까지 직진입니다.
এই দেখেন এই ছেলেটা এই জায়গাতে সত্তর পঁচাত্তরে গাড়ি চালাচ্ছে। এই জায়গাটা হচ্ছে প্রত্যেকটা সেন্টারে এরকম একটা মেইন রোড থাকবে, যে রোডে আপনাকে সর্বনিম্ন ষাট গতি এবং সর্বোচ্চ আশি গতিতে গাড়ি চালাইতে হবে। এখন হচ্ছে আমরা সেই রোড পার করলাম।
속도 유지 과제를 종료합니다.
এই জায়গাটাতেও খেয়াল করবেন, এই জায়গাতে মেইন রাস্তায় মেইন রোডে ঢোকার আগে আপনি ইন্ডিকেটর জ্বালাবেন। ওই যে সিগন্যালগুলোর কথা বললাম, এই জায়গায়ও সিগন্যালগুলো দিবে। সবসময় খেয়াল রাখবেন বাম দিক যদি হয় তাহলে হচ্ছে জাহেজন, ডান দিক হচ্ছে ওহেজন, আর ইউটার্ন তো ইউটার্নই বুঝেন, এগুলো আসলে সিম্পল ব্যাপার। তো এটা হচ্ছে মেইন রোড। মেইন রোড দিয়ে এখন হচ্ছে আমরা ডান দিকে যাব। দেখেন সিগন্যালগুলো একটু অনুসরণ করলে বুঝতে পারবেন। আমি আর কিছু সময় পরে আবার ফিরছি।
약 삼백 미터 앞 우측 방향입니다. 우측 차로를 이용하세요. 잠시 후 우측 방향입니다. 우측 방향입니다. 이어서 우회전입니다. 제한속도 삼십 킬로미터 구간입니다.
দেখলেন, শুনতে পারলেন, এই জায়গা বলে জেহান সুক্ত সামসিক কিলোমিটার মিদ, অর্থাৎ এই সিগন্যালটা যখন শুনবেন তখন হচ্ছে তিরিশ কিলো বেগ, অর্থাৎ এই জায়গাতে যদি আপনি তিরিশ কিলোর উপরে গাড়ি চালান তাহলে কিন্তু আপনার পয়েন্ট কাটা যাবে।
잠시 후 좌회전입니다.
এই জায়গা পুরো একশো পয়েন্ট মাইনাস হবে না, কিন্তু সামনে আসতেছে স্কুল জোন, অর্থাৎ ওই স্কুল জোনে যদি আপনি তিরিশ কিলোমিটারের উপরে এক কিলো যায়, একবার যায়, তাহলে আপনি সব রোড ভালো করলেও আপনি কিন্তু পরীক্ষা থেকে বাদ পড়ে যাবেন।
좌회전입니다.
এবার সিগন্যাল দিল জাহেজান ইমিদা, অর্থাৎ এখন হচ্ছে আমরা বাম দিকে যাব। এবার হচ্ছে আপনার সিগন্যালে আসছি। হ্যাঁ, এই যে সিগন্যালটা দেখতে পাচ্ছেন, এই সিগন্যালটা হচ্ছে সেন্সিটিভ। রোড টেস্টে দুইটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, একটা হচ্ছে ওই স্কুল জোন আর একটা হচ্ছে সিগন্যাল। এই দুই জায়গাতে যদি আপনার কোনো ভুল হয় তাহলে আপনি পরীক্ষা থেকে বাদ, কোনো পয়েন্ট কাটাকাটি সিস্টেম নেই, ডাইরেক্ট একশো পয়েন্ট মাইনাস হয়ে যাবে। এইরকম মনে করেন যে স্কুল জোন যেটা, সেটা হচ্ছে আপনার তিরিশ কিলো, সর্বোচ্চ গতি তিরিশ। এই জায়গাতে সবসময় চেষ্টা করবেন বিশ থেকে পঁচিশ, পঁচিশের উপরে যেন গাড়ি না যায়। আশপাশতে দেখবেন ষাটই চালাই যাচ্ছে, সত্তরই চালাই যাচ্ছে, কিন্তু আপনি সেটা খেয়াল করবেন না, আপনি পরীক্ষা দিচ্ছেন, আপনি সবসময় খেয়াল করবেন পঁচিশের উপরে যেন না যায় এই সিগন্যালটা দিলে। আর এই যে সিগন্যালগুলো, অর্থাৎ হন্দেন বোধজিগরার সিগন্যাল, এই সিগন্যালে যদি আপনি না দাঁড়ান বা এই সিগন্যালে যদি ভুল হয়, এই সিগন্যালে যদি আপনি দাগ ক্রস করে ফেলেন, সেক্ষেত্রে এই জায়গাতে কিন্তু আপনি পুরো বাদ হয়ে যাবেন। এই সিগন্যালে দাঁড়ানো অবস্থায় ব্রেক থেকে পা সরাবেন না, আর হচ্ছে আপনি নিউট্রালে রাখবেন।
এই ব্রেক থেকে পা সরালে প্রতিবার পা সরালে পাঁচ পয়েন্ট করে কাটা যাবে। যদি চাপাচাপি করেন যতবার করবেন ততবার পাঁচ পয়েন্ট করে কাটা যাবে এবং আপনি নিউট্রালে না রাখলে এই জায়গায় আপনার তিন পয়েন্ট কাটা যাবে। তো এই হচ্ছে ব্যাপার। দুইটা জিনিস খেয়াল রাখবেন, একটা হচ্ছে সিগন্যাল আর একটা হচ্ছে স্কুল জোন। আমি সামনে আরও বলতেছি, দেখতে থাকুন।
잠시 후 유턴입니다.
শুনতে পারলেন সিগন্যাল দিল ছামশি হু ইউথানিমিদা, অর্থাৎ সামনে আমাদের ইউটার্ন নিতে হবে। এই সিগন্যাল শোনা মাত্র আপনি হচ্ছে ইউটার্নের সিগন্যাল অন করবেন, অর্থাৎ বাম পাশের সিগন্যাল অন করে দেবেন।
유턴입니다. 다음 안내시까지 직진입니다.
দেখতে পারলেন এই জায়গায় একটা ভুল করছে এই ছেলেটা।
제한속도 오십 킬로미터 구간입니다.
এই ছেলেটা হচ্ছে ইউটার্নের যে লাইন, এই লাইন আপ করে গেছে। আপ করে যাওয়ার পরে হচ্ছে দাও মান্নিশিকাজি জিকজিকিমিদা, অর্থাৎ পরবর্তীতে সোজাসুজি যান, এই সিগন্যাল দিয়ে দিছে। এই জায়গায় তার সাত পয়েন্ট কাটা গেছে। এই জায়গায় ইউটার্ন নেওয়ার সময় একটা দাগ আছে, খেয়াল করবেন। ট্রেনিং সেন্টারে যখন আপনার ট্রেনিং দিবে তখন এটা বুঝাই দিবে। এই জায়গায় ছেলেটা ভুল করাতে এর কিন্তু সাত পয়েন্ট কাটা গেছে। এই ভুলগুলোতেও আপনি পয়েন্ট কাটা যাবে। এরপরে এরম রোডটা শুরু করার পরে প্রথমে থার্ড লেন থেকে যখন সেকেন্ড লেনে ঢুকবেন, ঢুকার আগে আপনি হচ্ছে ইন্ডিকেটরটা অন করবেন, বাম পাশের ইন্ডিকেটর অন করে শিব মিথ্যা ইশিব মিথ্যা সামশিব মিথ্যা, অর্থাৎ একটা দুইটা তিনটা দাগ পার হওয়ার পরে আপনি ডা বাম পাশের ইন্ডিকেটর মানে লুকিং গ্লাস খেয়াল করবেন, খেয়াল করে তারপরে সেকেন্ড লাইনে ঢুকবেন। এরপরে আবার ইন্ডিকেটর অফ করে অন করে আবার হচ্ছে থার্ড লেনে ঢুকার সময় সেম তিরিশ মিটার সামনে আগে থেকে আপনাকে ইন্ডিকেটর অন করতে হবে। অন করে তারপরে তিরিশ মিটার পরে যাই আপনাকে বাম পাশের লুকিং গ্লাস দেখতে হবে, দেখার পরে আপনি লাইন চেঞ্জ করতে পারবেন।
잠시 후 제한속도 삼십 킬로미터 구간입니다. 속도에 주의하여 주십시오.
যেই স্কুল জোনের কথা বলতেছিলাম, এবার হচ্ছে সেই স্কুল জোন। এই স্কুল জোনে সবসময় ড্রাইভিং করার সময় খেয়াল রাখবেন, এই জায়গা থেকে যদি আপনি তিরিশ মিটারের উপরে এক মিটারও কাটা যায় তাহলে আপনার পরীক্ষা থেকে আপনি ফেল করবেন, অর্থাৎ একশো পয়েন্ট মাইনাস হয়ে যাবে।
제한속도 삼십 킬로미터 구간입니다. 속도에 주의하여 주십시오.
এই জায়গাগুলোতে সাধারণত হচ্ছে আপনি চেষ্টা করবেন বিশ থেকে পঁচিশ কিলোমিটারে গাড়ি চালাইতে।
약 삼백 미터 앞 유턴입니다. 좌측 차로를 이용하세요.
সিগন্যালটা আবার শুনে নেবেন, যাই হোক আমি পাস করে আসছি। এই সিগন্যালটা শোনা মাত্রই হচ্ছে আপনার গাড়ি সর্বোচ্চ পঁচিশে চালাইবেন। আমি কিন্তু একবার ধরা খাইছি। এই যে আজকে ভিডিওটা করলাম আমি, এই দিনে আমার সব কিছু ঠিকঠাক ছিল, আমার হাত কাঁপেনি, আমার ড্রাইভিং ঠিক ছিল, আমার সিগন্যাল ঠিক ছিল, কিন্তু আমি না বুঝতে পারার কারণে, অর্থাৎ আমি বুঝতেছিলাম, আমি ট্রেনিংয়ে যখন আমরা শিখাইছি আমি জানছি মনে হয় পয়েন্ট কাটা যাবে, কিন্তু এই জায়গা থেকে তিরিশ কিলোমিটারের উপরে যদি আপনার একবারও যাই একবারও যদি একত্রিশে যায় তাহলে আপনার একশো পয়েন্ট মাইনাস হয়ে যাবে। আর একটা হচ্ছে সিগন্যাল, এই দুইটা জিনিস। তো এই হচ্ছে ব্যাপার। এই দেখতে পাচ্ছেন এখন গাড়ি যাচ্ছে হচ্ছে আপনার তিরিশের নিচে, অর্থাৎ পঁচিশে চালাচ্ছে গাড়ি। আপনার পাশ দিয়ে দেখবেন জোরে জোরে যাচ্ছে, কেননা তারা হচ্ছে ওই সিসি ক্যামেরায় যায় তিরিশে থামবে, কিন্তু আপনার এই পুরো জোনটা অর্থাৎ এই পুরো জায়গাটা আপনার তিরিশের নিচেই চালাই যেতে হবে যত সময় আপনার ডিরেকশন না দেয়। অর্থাৎ আপনার কিন্তু পরীক্ষার্থী, বাকিরা পরীক্ষার্থী না, সেক্ষেত্রে এই জিনিসগুলো সম্পূর্ণ খেয়াল রাখবেন।
잠시 후 유턴입니다.
এই দুইটা জিনিস যদি আপনি খেয়াল করেন তাহলে আপনি আশা করি ফেল করবেন না, কিন্তু এই দুইটা জিনিস যদি আপনি না বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি পরীক্ষায় ফেল করে যাবেন। একটা হচ্ছে স্কুল জোন আর দ্বিতীয়টা হচ্ছে সিগন্যাল। এই দুই জায়গায় যদি আপনি ভুল করেন তাহলে হচ্ছে আপনার পুরো পয়েন্ট কাটা, অর্থাৎ পরীক্ষাতে আপনি Fail.
유턴입니다.
এখন হচ্ছে পুনরায় ইউটার্ন নিবে, ইউটার্ন নিয়ে ঘুরবে। আর ইউটার্নের ব্যাপারটা তো বললাম, দেখতে থাকুন, পুনরায় আবার ফিরছে।
제한속도 삼십 킬로미터 구간입니다. 속도에 주의하여 주십시오.
এই পরীক্ষায় পুরো সময়টা পরীক্ষক আপনার পাশে বসে থাকবে, কোনো কিছুই বলবে না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্কুল জোন থেকে আমরা এখন যাচ্ছি। আর এই সিগন্যালগুলো সব সময় খেয়াল করবেন আর চেষ্টা করবেন গাড়ি চালানোর সময় যেন হাত না কাঁপে, ইন্ডিকেটরগুলো ঠিকঠাক মতো অন করেন। ইউটার্ন নেওয়ার পরে যখন আপনি লাইন চেঞ্জ করবেন, লাইন চেঞ্জ করার সময় আপনি হচ্ছে তিরিশ কিলো তিরিশ মিটার আগে থেকে হচ্ছে ই সিগন্যাল অন করবেন, অর্থাৎ ইন্ডিকেটর অন করবেন। এবং যখন লাইন চেঞ্জ করবেন, লাইন চেঞ্জ করার সময় বাম পাশের লুকিং গ্লাস দেখে নেবেন, গাড়ি ফাঁকা থাকলে অতঃপর হচ্ছে আপনি লাইন চেঞ্জ করবেন। তো এখন হচ্ছে আমরা তিরিশ কিলোমিটার বেগে ঠিক এই যে জায়গাটা আছে এই জায়গাতে এসে আমার একবার মাত্র একত্রিশে উঠছিল, সাথে সাথে আপনারা আমাকে হচ্ছে গাড়ি থেকে নামাই দিয়েছিল। আমার পরীক্ষা ওই দিন ক্যান্সেল হয়ে গেছিলো, এই আজকে যে ভিডিওটা যেদিন করছিলাম আমি সেই দিন।
제한속도 오십 킬로미터 구간입니다.
তো আমি হচ্ছে এই ভুলটা যাতে সবার না হয়, যারা এই ভুল অনেকে করে থাকে, বিশেষ করে সিগন্যাল এবং স্কুল জোনে অনেক সময় অনেকে বুঝতে না পারার কারণে ভুল হয়, তো এই ভুলটা যাতে না হয় আমি সম্পূর্ণ যে দোরোজেহ্যাংয়ের যে পরীক্ষার যে ম্যাপটা আমাদের, এই ম্যাপটা আমি ভিডিও করে নিয়ে আসছিলাম। আর ম্যাপ এক এক সেন্টারে এক এক রকম হয়ে থাকে, কিন্তু এই যে এরিয়াগুলো সব সেন্টারেই মোটামুটি কম বেশি এই এরিয়াগুলো থাকে, এই সিগন্যালগুলো থাকে, অর্থাৎ ডানে বামে U turn, school zone, signal, এই জিনিসগুলো সব জায়গাতেই সেম। তো এই জন্য ভিডিওটা আমি তৈরি করলাম যাতে যারা ড্রাইভিং licence করতে চান রোড টেস্টটা যাতে আপনাদেরকে বুঝতে সহজ হয়, আমি আমার অভিজ্ঞতা থেকে শেয়ার করলাম।
약 삼백 미터 앞 좌회전입니다. 좌측 차로를 이용하세요.
তো এখন হচ্ছে সিগনালে, সিগনালে এসে সব কিছু ঠিকঠাক মতো করার চেষ্টা করবেন। মেইনলি হচ্ছে ওই যে দুইটা জিনিস বললাম, ওই দুইটা জিনিস যদি আপনার ঠিকঠাক হয় আর স্টার্টিংয়ের শুরুতে হচ্ছে আপনার যে ওই জায়গায় কিছু পয়েন্ট কাটার জায়গা আছে, যেমন আপনি সিট বেল্ট না লাগালে পয়েন্ট কাটা যাবে, আপনি যদি আপনার লুকিং গ্লাস ঠিকঠাক মতো না রাখেন তাহলে আপনার পয়েন্ট কাটা যাবে, আপনি যদি আপনার ফুয়েল ট্যাঙ্কের মুখ খুলে গাড়ি চালান তাহলে কাটা যাবে, পিছনের যে মালামাল রাখার যে ডেস্ক আছে ডেস্কের ওইটা যদি উঁচু করে রেখে চালান তাহলে হচ্ছে আপনার পয়েন্ট কাটা যাবে। এরপরে হচ্ছে আপনার গাড়ি চালানোর ভিতরে যদি আপনার হাত অতিরিক্ত কাঁপে তাহলে হচ্ছে পয়েন্ট কাটা যাবে। আপনি যখন সিগনালে দাঁড়াই থাকবেন, সিগনালে দাঁড়াই থাকাকালীন যদি আপনি ব্রেক থেকে পা সরান তাহলে আপনার পয়েন্ট কাটা যাবে।
잠시 후 좌회전입니다.
এরপরে যদি আপনি মনে করেন এ গাড়ি ওভারটেক করতে যান তাহলে ওভারটেকের জায়গায় যদি ওভারটেক করতে যান তাহলে আপনার পয়েন্ট কাটা যাবে। এরকম ছোট ছোট কিছু কিছু পয়েন্ট কাটার জায়গা আছে, এগুলো আসলে পয়েন্ট কাটা যাবেও না।
좌회전입니다.
ট্রেনিং সেন্টার যখন শিখাবে তখন আপনার পয়েন্ট এই জায়গা ধরাও খাবে না। আমাদের সম্ভবত মেইন ধরা খাওয়ার জায়গা হচ্ছে দুইটা, একটা হচ্ছে সিগন্যাল, এটা হচ্ছে সব সময় গাড়ি চালানোর সময় সতর্ক থাকবেন যখন আপনি পরীক্ষা দিবেন, একটা হচ্ছে সিগন্যাল আর একটা হচ্ছে স্কুল জোন। এই এই দুই জায়গাটাতে হচ্ছে আপনি সর্বোচ্চ সতর্ক থাকার চেষ্টা করবেন। তো এই আর লাস্টে যায় যেটা, সেটা হচ্ছে আপনার যখন পরীক্ষা শেষ হতে যাবে, অর্থাৎ গাড়ি যখন আবার সেন্টারে চলে যাবে, তখন হচ্ছে আপনার ওই জায়গাতে গাড়ি সেন্টারে যায় যখন এ থামাবেন, থামানোর সময় সর্বপ্রথম হচ্ছে আপনি আপনার যে গিয়ারটা গিয়ারটা পার্কিংয়ে নেবেন, পার্কিংয়ে নিয়ে আপনি গিয়ারটা নামাবেন, নামানোর পরে আপনি চাবিটা অফ করবেন। এই পর্যন্ত হচ্ছে। আর লাস্টে থামানোর সময় আমি আবারও বলে দিচ্ছি যে কিভাবে থামাতে হয়, আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো সবাই আশা করি ভিডিওটা একটু হলেও উপকৃত হবে। আর ভিডিওটা দেখে যদি একটু কিছু শিখেন, একটু কিছু জানেন বা আপনার যদি উপকৃত মনে হয়, যদি ড্রাইভিং লাইসেন্স করতে যান আপনার যদি উপকারে আসে, মনে করেন যে উপকার হইতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার দিতে পারেন যাতে অন্যরাও দেখে উপকৃত হইতে পারে।
이어서 본선 진입입니다. 좌측 합류에 주의하세요.
এখন হচ্ছে আমরা পুনরায় চলে যাচ্ছি। এই যে হচ্ছে সেই যে ষাট সর্বনিম্ন গতি ষাট এবং সর্বোচ্চ হচ্ছে আশির যে জোনটা, এই জন্য আমরা এখন হচ্ছে গাড়ি চালায় যাচ্ছি। দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু ষাটই আছে, অর্থাৎ ষাটের নিচেই আসলে হচ্ছে আপনার কিন্তু পয়েন্ট কাটা যেতে পারে। ষাটের উপরে রাখার চেষ্টা করবেন, অর্থাৎ মাঝামাঝি, অর্থাৎ সত্তরে চালানোর চেষ্টা করবেন এই রোডটাই।
আর ড্রাইভিং লাইসেন্সের রোড টেস্টে সাধারণত হচ্ছে সত্তরের নিচে পাইলে হচ্ছে ফেল, সত্তরের উপরে পাওয়া লাগবে। পার্কিং টেস্টে আশির উপরে পাওয়া লাগে। আর হচ্ছে আপনার ফিল্ড গিয়ে অর্থাৎ লিখিত পরীক্ষা যেটা, ওইটাই হচ্ছে সর্বনিম্ন ষাট পাওয়া লাগে, ষাটের উপরে পাইলে পাস। তো এই পরীক্ষাটা হচ্ছে সত্তরের নিচে পাইলে ফেল, কিন্তু সেক্ষেত্রে একটু চেষ্টা করবেন সবকিছু যেন সতর্কতার সাথে দেখে পরীক্ষা দেওয়ার। আর এই পরীক্ষার সেন্টার, প্রত্যেকটা সেন্টারে চারটা ম্যাপ থাকে, অর্থাৎ চারটা ম্যাপে আপনার গাড়ি চালানো শেখানো হবে। এই চারটা ম্যাপের যে কোনো একটাতে আপনার পরীক্ষা হবে, অর্থাৎ চারটা ম্যাপে এ coach, B coach, C coach এবং জি Coach, এই চারটা কোচ থাকে।
약 삼백 미터 앞 우측 방향입니다. 우측 차로를 이용하세요.
অর্থাৎ চারটা ম্যাপে আপনার ট্রেনিং শেখাবে, অর্থাৎ চারটা রোড ম্যাপে আপনি চালাবেন। এই চারটা রোড ম্যাপে গাড়ি চালানোর পরে পরীক্ষার দিন যে কোনো একটাতে আপনারা পরীক্ষা নিতে পারে। অর্থাৎ দুইটা থাকে সহজ, একদম সহজ, আর একটা থাকে একটু কঠিন, দুইটা থাকে একটু কঠিন।
잠시 후 우측 방향입니다.
ওই কঠিনগুলোই সাধারণত পরীক্ষা নেয়। আর এই যে ম্যাপগুলো থাকে, যে চারটা ম্যাপ, এই চারটা ম্যাপের অর্ধেক অংশই হচ্ছে চারোটাই সমান থাকে, অর্থাৎ একই রাস্তায় চারটার ম্যাপে প্রায় অর্ধেক রাস্তা হচ্ছে চারোটা ম্যাপে শো একই থাকে এবং লাস্টের অর্ধেক যেটা সেটা হচ্ছে ভিন্ন ভিন্ন থাকে চারটা কোর্স।
우측 방향입니다. 이어서 우회전입니다.
চেষ্টা করবেন পরীক্ষা দিয়ে এই পরীক্ষার সময় এই যখন সেন্টারে আপনি ট্রেনিং করবেন তখন এই চারটা রোড যেন মুখস্থ করে ফেলতে পারেন। অর্থাৎ এই চারটা রোডের কোন কোষে কোন সময় ডানে আছে, কোন সময় বাম আছে, কোন জায়গায় স্কুল জোন আছে, অর্থাৎ এই ট্রেনিং করার সময় যদি একটু খেয়ালি ট্রেনিং করেন তাহলে এই চারটা রোড আপনার মুখস্থ হয়ে গেলে তাহলে পরীক্ষায় ফেল করার কোনো সম্ভাবনা নাই।
우회전입니다.
পরীক্ষা আপনি ফেল করবেন না যদি আপনি মনোযোগ সহকারে পরীক্ষা দেন। একদম ইজি ব্যাপার, দুরুজহ্যাঙে ভয় পাওয়ার কোনো কারণ নেই যদি একটু না বুঝতে পারেন।
제한 속도 사십 킬로미터 구간입니다. 다음 안내시까지 직진입니다.
আর আমি এই ভিডিওটা বানালাম বাংলায়, কোরিয়ান ভাষায়। আমরা নতুন যারা দক্ষিণ কোরিয়াতে আসি, যেমন আমার ভুল হয়েছে, আমি মূলত মনে করছি স্কুল জোনে তিরিশের উপরে গেলে পয়েন্ট কাটা যাবে, কিন্তু পুরোপুরি বাদ হয়ে যাবে। এই জিনিসটা যদি আমার যখন গাড়ি চালানো শিখাইছে তখন আমি একবার যদি বুঝতে পারতাম তাইলে আমি কখনোই ওই জায়গা পঁচিশের উপরে গাড়ি চালাইতাম না। আমি বুঝতে পারিলাম না বিধায় কিন্তু আমার একদিন সময় বেশি লাগছে, অর্থাৎ পরবর্তীতে আবার আমার রোড টেস্ট দেওয়া লাগছে। এই জন্য আমি ভিডিওটা করে নিয়ে আসছিলাম যাতে নতুন ভাই বা যারা Korean bhasha একটু কম বুঝেন বা কোরিয়ানতে আসার পরে লাইসেন্স করতে চাচ্ছেন বা লাইসেন্স করবেন, রোড টেস্ট সম্পর্কে কোনো ধারণা নাই, তাদের এই ভিডিওটা দেখলে আমি আশা করি হান্ড্রেড পার্সেন্ট উপকারে আসবে। আপনি সম্পূর্ণ একটা গাইডলাইন পেয়ে যাবেন এই ভিডিওটার মাধ্যমে কিভাবে কি পরীক্ষা অনুষ্ঠিত হয়।
약 삼백 미터 앞 우회전입니다.
তো এখন হচ্ছে আমরা চল্লিশ কিলোমিটার বেগে যে রোড, সেই রোড দিয়ে এখন সেন্টারের দিকে যাচ্ছি। তো এটা হচ্ছে ব্যাপার, আপনারা ট্রেনিং সেন্টারে সবসময় খেয়াল রাখবেন। আমি আবারও লাস্টে সারসংক্ষেপ বলে দিই পুরো ভিডিওটা যারা দেখছেন, পুরো ভিডিওর সারসংক্ষেপ। আপনার দুইটা জায়গায় হচ্ছে মেইন বাদ পড়ার জায়গা, একটা হচ্ছে স্কুল জোন, একটা হচ্ছে signal.
잠시 후 우회전입니다.
এই দুই জায়গাতে যদি আপনার ভুল হয় তাহলে আপনি পুরো একশো পয়েন্ট মাইনাস হয়ে যাবে। আর যেটা পাশ করার টেকনিক সেটা হচ্ছে যে চারটা কোর্স আছে, অর্থাৎ চারটা রোডে আপনার গাড়ি চালানো শিখাবে। ট্রেনিং সেন্টারে যখন আপনি গাড়ি চালানোর প্র্যাকটিস করবেন ছয় ঘন্টায়, এই ছয় ঘন্টায় প্রতি ঘন্টায় দুইটা করে কোর্স আপনি শিখতে পারবেন, অর্থাৎ প্রতি ঘন্টাতে দুইটা রোডে আপনারা গাড়ি চালাই চালাই নিয়ে আসবে।
우회전입니다.
চালাইতে চালাইতে এই রোডগুলো আপনার মুখস্থ হয়ে যাবে। এই রোডগুলোই কখন আপনার ডাইনে যাইতে হবে, কখন আপনার বামে যাইতে হবে, কখন স্কুল জোন আছে, কখন ইউটার্ন আছে, সব আপনি মুখস্থ করে ফেলবেন।
잠시 후 우회전입니다.
অর্থাৎ যখনই আপনার পরীক্ষক আপনার পরীক্ষার দিনে আপনারে বলবে আপনার জি কোচ বা আপনার সি কোচ, তখন আপনার মেমোরির ভিতরে যেন এই জিনিসটা চলে আসে, এই সি কোচে কোন দিক দিয়ে যায়, কোন দিক দিয়ে আসতে হবে, এর কোন জায়গায় স্কুল জোন, কোন জায়গায় you turn, কোন জায়গায় Signal আছে, কোন জায়গায় কত গতিতে গাড়ি চালাইতে হবে, এই জিনিসটা আপনি যদি মেমোরিতে নিয়ে আসতে পারেন তাহলে হচ্ছে আপনি পাশ করে যেতে পারবেন ইনশাল্লাহ।
우회전입니다.
তো এখন হচ্ছে চলে আসছি, এই যে দেখেন এখন হচ্ছে গাড়ির পার্কিং এর শেষ সময়। এখন হচ্ছে এই জায়গায় গাড়ি এসে থামানোর পরে আপনি থামানোর পরেই আপনার সর্বপ্রথম আপনি পার্কিং করবেন।
제한속도 이십 킬로미터 구간입니다.
পার্কিং করে আপনি গিয়ারটা নামাইয়ে আপনি চাবিটা অফ করবেন। অফ করলেই আপনার কিন্তু পরীক্ষা শেষ। তো এখন দেখতে পাচ্তেছেন আমরা চলে আসছি। এখন এই যে সর্বপ্রথম হচ্ছে গাড়িটা ড্রাইভিং থেকে পার্কিংয়ে নিল, পার্কিংয়ে নিয়ে গিয়ারটা নামাই দিল, অর্থাৎ গাড়িটা নামানোর পরে এবার চাবিটা অফ করছে। অফ করার পরে পরীক্ষা কিন্তু শেষ হয়ে গেছে। এই দিন এই ছেলেটা হচ্ছে একাশি নাম্বার পাইছিল, অর্থাৎ এর একটু হাত কাঁপাকাঁপি হইলো, যার কারণে হচ্ছে একটু নম্বর কম আসছিল, আর তেমন কোনো ভুল হয়েছিল না। আর ওই যে ইউটার্নের ওই জায়গা ভুল হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে পারেন। এখন কোরিয়াতে যারা আছেন তাদের সকলের জন্য ইনফরমেটিভ হতে পারে এই ভিডিওটি। যারা রোড টেস্ট দিবেন, একবারও যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনি প্রথম চান্সেই রোড টেস্টে পাশ করবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে আমাদের পেজটিকে ফলো করতে পারেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
시험을 종료합니다. 축하합니다. 합격입니다.